দুটো তিনটি ইনজেকশন করছে, করার পরে দেখা গেল যে সকালবেলা হলে আবার মাটি ফেলে পড়তে হচ্ছে।
আচ্ছা,
আরো কিছু ছাগল আমার ঢুকবে, তবে আমি এখন সফল।
যে তরুণ উদ্যোক্তারা কেন লসের সম্মুখীন?
আমার এই উন্নত জাতের ছাগল ডাকতো না, হিটে আসতো না 8 মাস 10 মাস 12 মাস।
এখন ছাগল রোগ আক্রান্ত হলে সেক্ষেত্রে আপনি কি ব্যবস্থা নেন? আচ্ছা, এই ছাগলের আপনি খাবার হিসেবে কি দেন এবং কখন কখন খাবার দেন? সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। দর্শক বন্ধুরা, নগর বাংলা টিভির আজকে নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। দর্শক বন্ধুরা, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কম বেশি ছাগল পালন হয়ে থাকে, কেউ বাণিজ্যিকভাবে এবং প্রত্যেকের বাড়িতে একটা দুটো পাঁচটা করে ছাগল কম বেশি সবাই পালন করে। আবার অনেক তরুণ উদ্যোক্তা লেখাপড়া শেষ করে এই ছাগল পালনের দিক ধাবিত হচ্ছে, কিন্তু সেখান থেকে লস শিকার হয়ে চলে যাচ্ছে। কেন এই লসটা হচ্ছে সেই সমস্যাটাই আমরা আজকে উদ্ঘাটন করতে এই ভিডিওটি নিয়ে চলে এসেছি। তো দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে চলে এসেছি বাগেরহাটের রামপালের মোহাম্মদ আলী ভাইয়ের ছাগলের খামারে। তিনি শখের বসেই ৮ বছর আগে ছাগল পালন শুরু করে আজকে তিনি একজন বাণিজ্যিক খামারি। তো তার এই ছাগল পালনের সফলতার গল্পটাই আজকে আপনাদেরকে শোনাতে চলেছি। তো দর্শক বন্ধুরা, আসুন আর দেরি না করে শুরু করা যায়, কথা বলি ভাইয়ের সাথে। আজকে আমরা মোহাম্মদ আলী ভাইয়ের সাথে কথা বলে এই ছাগল পালনে কেন আজকে আমরা ব্যর্থ হই, অসফল হই, আজকে মোহাম্মদ আলী ভাইয়ের সাথে কথা বলে আমরা এই সফলতার সমস্যাটা উদ্ঘাটন করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রয়েছে।
আপনি তো বললে চলে যে ছাগল প্রেমী লোক, ছাগলের প্রতি আপনার ভালোবাসা, আপনার এই যে কোলে এটাকে দেখেই বুঝতে পারছি যে আপনার ছাগলের প্রতি একটা ভালোবাসা।
জি জি।
তা আপনার এই ছাগল পালনটা শুরু হয় ঠিক কিভাবে, আমাদেরকে যদি একটু বলেন।
আমি মূলত শখের বসে আজ থেকে 8 বছর আগে একটা খাসি ছাগল কিনছিলাম, না শখের বসে না, সেটা আকিকা করার জন্য।
আচ্ছা আচ্ছা
তারপরে থেকে আর কি ওই একটা কেনার পরে তারপরে একটু শখ করে একটু তোতাপুরি কিনলাম।
আচ্ছা
তোতাপুরি কেনার পরে তারপরে আর কি এক এক করে আমি ছাগল কিনি আর কি ঘর করে পালন করি, মানে শখ, এটা শখ থেকে আর কি, উন্নত জাতের ছাগল।
আচ্ছা আচ্ছা, শখ। হুম,
তারপরে ওই মেয়েতে তুতা, হরিয়ানা, এই বিভিন্ন ব্রিডের মাল আমি ঘরে উঠই।
ঘরে ওঠানোর পরে তারপরে আস্তে আস্তে এখন দেশীয় উঠেছি।
আচ্ছা,
এখন আলহামদুলিল্লাহ আল্লাহ ইচ্ছা ভালো আছে।
মানে আপনার এই যে বলতেছেন যে আপনি বিদেশি ছাগলের পাশাপাশি দেশি ছাগলও আছে, কিন্তু আপনি বিদেশি পাশাপাশি দেশি কেন আনলেন?
জি জি জি।
মানে বিদেশিটাই কি যে আপনার লস হচ্ছিল?
ধরেন বিদেশিটা একটা লস প্রজেক্টের, কারণ এই জায়গায় আমাদের সে মার্কেট না, যেহেতু মার্কেট না, একটা বাচ্চার দাম, এই বাচ্চাটার বয়স হচ্ছে আজকে 38 দিন বয়স।
আচ্ছা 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 আচ্ছা,
এই বাচ্চাটা লাইফ ওয়েট আছে 15 কেজি ওভার।
15 কেজি
এই বাচ্চাটার বাজার মূল্য আছে 30,000 টাকার বেশি, কিন্তু আমাদের এই জায়গায় সেই মূল্যটা পায় না।
পায় না,
এই কারণে আর কি মানে ওই উন্নত জাতের ছাগল বেচা যায় না, এই জন্য লসের ভিতরে দেখা গেল যে পড়তে হচ্ছে, ভালো না
মানে বাজার ব্যবস্থা ভালো না। মানে আপনি বলতে চাচ্ছেন যে বাজার ব্যবস্থা ভালো না থাকার কারণে আপনারা মূলত লসটা হচ্ছে, তাই তো?
লসটা। হ্যাঁ,
কিন্তু এমনি আপনার যে পালতে তো কোনো অসুবিধা নাই।
না পালতে অসুবিধা নাই, কিন্তু খাবার খরচটা প্রচুর ছিল।
হুম
এই জন্য আমি এই বিদেশি উন্নত জাতের পাঠাগুলো মানে রাখেছি।
হুম,
খাবার খরচটা প্রচুর, এই কারণে আর কি খাবার খরচটা এটার থেকে উঠে আসছে।
আচ্ছা আচ্ছা,
এখন আল্লাহর রহমতে আমি ভালো আছি,
একজন সফল খামারি বলা যায়।
সফল খামারি, একজন সফল খামারি আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার এই 8 বছরে কি পরিমাণ বাচ্চা উৎপাদন করতে পেরেছেন?
আজ 8 বছরে আমার প্রায় 50 থেকে 60টা বাচ্চা উৎপাদন হয়েছে। কিন্তু আমি আগে ট্রিটমেন্ট সম্পর্কে জানতাম না বলে আমার বহু বাচ্চা আমি ওই মাটিতে পুঁততে হয়েছে, মারা গেছে বিভিন্ন কারণে।
মারা গেছে। আচ্ছা আচ্ছা
এগুলো দ্বারা একটু পায়খানা হয়েছে, আমি হাসপাতালে নিয়ে গেছি, ওরা দুটো তিনটে ইনজেকশন করছে, করার পরে দেখা গেল যে সকালবেলা হলে আবার মাটি ফেলে পুঁততে হয়েছে।
আচ্ছা আচ্ছা,
মানে যেহেতু জানতে হবে, বুঝতে হবে, আগে শিখতে হবে, তারপরে যে দেখা গেল লাভের মুখ। এখন আল্লাহর রহমতে আমি ভালো আছি,
এখন ভালো আছেন। মানে আপনার শুরুটা অনেক কষ্টের ছিল, অনেক ঘাত প্রতিঘাত পেরোয়ে তারপর আসতে হয়েছে এই পর্যন্ত।
অনেক কষ্টের।
তাহলে দর্শক, আমরা একটা বিষয় তার কাছে জানতে পারলাম যে প্রথমেই ছাগল পালন শুরু করলেই যে আপনি একজন সফল খামারি হবেন তা কিন্তু নয়।
জি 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 জি
ভাই যেটা বললো, তিনি 8 বছর আগে শুরু করেছেন, কিন্তু প্রথম দিকে তার ব্যাপক লস হয়েছে। আস্তে আস্তে পর্যায়ক্রমে তিনি আগে বিষয়টা বুঝতে শিখেছেন, তারপরে আস্তে আস্তে এখন তিনি সফল খামারি হিসেবে নিজেকে দাবি করতে পারছে।
জি জি। এখন আমি দেশি ছাগল আছে আমার 9টা, আর পাশে আর কি বিদেশি ছাগলের 7টা নিয়ে আমি আর কি এখন আর কি আছে আর কি।
আচ্ছা আচ্ছা,
আরো কিছু ছাগল আমার ঢুকবে, তবে আমি এখন সফল।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ছাগলের আপনি খাবার হিসেবে কি দেন এবং কখন কখন খাবার দেন?
আমার এই ছাগলগুলোকে ওই কুটো খায়, শুকনো কুটো খায়, সাথে ভুসি টুসি এগুলো মিক্সচার খাই আমি দুই বেলা।
আচ্ছা আচ্ছা,
আর এই হচ্ছে খাবার, আর কোনো তেমন কোনো সমস্যা নেই।
একটা ছাগলের পিছনে আপনার কত টাকা খাবার খরচ হয়?
দৈনিক আমার বড় ছাগলগুলো 40 টাকা থেকে 50 টাকা খাবে বড় ছাগলগুলো, আর ছোট ছাগলগুলো 30 টাকা করে খায়, এরকম খরচ আর কি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু আপনার ছাগলগুলো দেখতে চাই।
জি জি জি।
আমরা এই যে ছাগলটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের ছাগল?
এটা হচ্ছে ক্রস ব্রিডের একটা ছাগল, ক্রস ব্রিডের একটা ছাগল।
আচ্ছা আচ্ছা, কোরাস বিটের ছাগলগুলো, কোরাস বিটের একটা ছাগল। কিসের সাথে কোরাস করানো এটা?
জি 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 জি। এটা হচ্ছে যমুনাপাড়ির ক্রস, যমুনাপাড়ি ক্রস।
আচ্ছা, যমুনাপাড়ির ক্রস। এটা হচ্ছে আপনার খামারে উৎপাদন করা বাচ্চা।
হ্যাঁ, এটা আমার খামারে উৎপাদন করা বাচ্চা। এর মা ছিল
আচ্ছা আচ্ছা, এই যে ছাগলটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে তোতাপুরি না?
তোতাপুরি, মেয়ে তুতা বলে আর কি।
এটা কি হুম হুম এটা কি আপনার ক্রস নাকি অরিজিনাল তোতা?
অরিজিনাল 100%। ওর মা হচ্ছে ওই, আর এই হচ্ছে প্রথম বাচ্চা আর কি,
আচ্ছা আচ্ছা, এটা কি আপনার খামারে উৎপাদন করা?
আমার খামারে প্রথম।
কত বয়স কত এটা?
এ হচ্ছে আপনার 3 বছর, 3.5 বছর হয়েছে।
3.5 বছর হয়েছে।
আমি ধরেছি।
3.5 বছর।
জি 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 জি।
আচ্ছা, এটির বাজার মূল্য আছে কেমন এখন?
এটার বাজার মূল্য এখন বর্তমানে 1.5 লাখ টাকা আছে।
1.5 লাখ টাকা। আপনি এটা দিয়ে মনে হয় বিটের কাজে ব্যবহার করেন।
বিড়ি কাজে এটা ব্যবহার করা হয়।
আচ্ছা আচ্ছা, এইটা কি হরিয়ানা?
না, এটা হচ্ছে শিরোহী জাতের একটা ছাগল।
কোন দেশে এটা?
এটা হচ্ছে রাজস্থানী।
রাজস্থানে। এটা কালেকশন করলেন কিভাবে?
হ্যাঁ, এটা আমি এক খামারি ভাইয়ের কাছ থেকে কালেকশন করছি।
আচ্ছা আচ্ছা, এটা কত টাকা মূল্য দিয়ে কেনা হয়েছিল আপনার?
এটা হচ্ছে 35,000 টাকা মূল্য দিয়ে কিনা, বাচ্চা কিনিলাম আর কি।
আচ্ছা আচ্ছা,
এটা এখনো বাচ্চা, এখনো আপনার দাঁত হয়নি, দাঁত হবে আর কি।
হুম হুম, আচ্ছা আচ্ছা। এরপরে আমরা যে আকর্ষণীয় একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের ছাগল?
এটা হচ্ছে মুন্ডি জাতীয় ছাগল,
মুন্ডি জাতের ছাগল না পাঠা?
পাঠা।
আচ্ছা আচ্ছা, এটা কোথা থেকে কালেকশন করলেন?
এটা যশোর এক খামারি ভাইয়ের কাছ থেকে কালেকশন করা।
আচ্ছা আচ্ছা, কত টাকা কালেকশন করেছেন এটা?
এটা হচ্ছে 1.5 মাস হয়েছে এই কালেকশন করা।
কত কত টাকা মূল্য নিছিল এটা?
1,10,000 টাকা।
1,10,000 টাকা। মোটামুটি এখন পাঠা আছে কয়টা আপনার এখানে?
আমার এখানে 6টা পাঠা আছে,
6টা পাঠা। আর আছে আপনার মা ছাগল আছে কয়টা?
মা ছাগল আছে 9টা,
আচ্ছা আচ্ছা, এখনো বাচ্চা উৎপাদন চলতেছে?
বাচ্চা উৎপাদন চলছে। এখন প্রেগনেন্ট আছে হচ্ছে আমার 5টা প্রেগনেন্ট আছে।
5টা প্রেগনেন্ট আছে। তাহলে আমরা আপনার কাছ থেকে যেটা জানতে চাচ্ছি যে তরুণ উদ্যোক্তারা কেন লসের সম্মুখীন হয়?
মেইন হচ্ছে বাজার ব্যবস্থাপনা হচ্ছে মেইন। মানে আপনি বাচ্চা উৎপাদন করলেন কিন্তু বেচতে পারলেন না, আপনি লস খাবেন।
আচ্ছা, শহরের দিকে তো ছাগলের অনেক মানে আপনার ওদের চাহিদা অনেক বেশি, সেক্ষেত্রে শহরে যদি আপনারা করতে পারেন সেক্ষেত্রে
সব শহরে নিয়ে বেচার মতন সেরকম হয় না, কারণ আমাদের তো হাট বাজারে নিয়ে বেচতে হয়, বা একজন শখ করে পুষবে তার কাছে বেচতে হয়। কিন্তু আমাদের এই জায়গায় একটা বাচ্চা 30,000 টাকা দিয়ে, এই বাচ্চাটা 30,000 টাকা দিয়ে কেউ কেনার মতন ক্ষমতা মানে কেউই না।
ওজন হতে পারে কত?
এ 15 কেজি প্লাস আছে।
15 কেজি ওজন, 30,000 টাকা দিয়ে নিতে গেলে 2 কেজি মাংসের মূল্য পড়ে যাবে।
হ্যাঁ,
আর আমাদের সাধারণত আমাদের এই এদিকে যে ব্যাপারীরা আছে তারা কিন্তু এসে আগে ছাগল কিনতে এসে ক্যালকুলেটর নিয়ে শুরু করে, আপনার কত কেজি ওজন হবে, কয় টাকা দাম হবে। আমরা এর আগেও যে আরিফ ভাইয়ের ওখানে ছাগলের ভিডিও করছি, আরিফ ভাইয়েরও শখের একটা খামার ছিল, কিন্তু উনি অসুস্থতার কারণে খামারটা বিক্রি করার সিদ্ধান্ত নেয়।
জি
কিন্তু ওনার তো শখের খামার ছিল, ছাগল পালন করতো সে শখের বসে।
জি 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 জি
তার মানে যখন বিক্রি করার কথা চিন্তা করলো, তখন ব্যাপারীরা যখন এসে ক্যালকুলেটর চাপাচাপি শুরু করলো, তখন কিন্তু তার মানে সে রাগান্বিত হয়ে গেল যে আমার শখের খামার, আমার শখ কি এত কম দামি যে ক্যালকুলেটর এসে চাপাচাপি শুরু করলো।
জি জি জি
তো বিষয়টা হচ্ছে এরকম আসলে ছাগল।
একটা বাচ্চার যে বডি লেন্স, বডি গ্রোথ, এই অনুযায়ী দেখা গেল যে জাত, এগুলো দেখে আর কি মানে দাম হয়। কিন্তু আমাদের এই জায়গায় তো এই বাজারটা নেই।
আচ্ছা আচ্ছা,
দেশি ছাগলের বাজার আছে, ওগুলো বেচতে গেলে সমস্যা হয় না, কিন্তু শখ করে যায় উন্নত জাতের এই ছাগলগুলো বেচতে গেলে
এখন ছাগল রোগ আক্রান্ত হলে সেক্ষেত্রে আপনি কি ব্যবস্থা নেন?
ধরেন সাধারণত পিপিআর এর ভ্যাকসিনটা আমি করি, আর যে ট্রিটমেন্ট গুলো যে সাধারণ যে সর্দি কাশি বা পায়খানা এগুলোর জন্য তো সালফা 3 খায় পায়খানার জন্য, আর সর্দি কাশির জন্য একটু সরষের তেল দিলি এনাফ।
আচ্ছা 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 আচ্ছা, এনাফ। আর এখন তো বুঝতে পারছেন যে কিভাবে আসলে ছাগলের যত্ন করতে হয়।
জি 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 আমি জি জি জি
তো দর্শক বন্ধুরা, আপনারা নতুনভাবে খামার শুরু করলে একটু ধৈর্য ধরতে হবে, কারণ যে কোনো কিছু নতুন শুরু করলে একটু ধৈর্য ধরতে হবে। আস্তে আস্তে মনে করেন যে বিষয়টা বুঝতে হবে যে এটা কিভাবে পরিচালনা করতে হবে, কিভাবে এটা যত্ন করতে হবে, তাহলেই কিন্তু মনে করেন যে মানে এখান থেকে সফলতা পাওয়া সম্ভব। তো ভাইয়ের যে বক্তব্য ছিল, তো দর্শক বন্ধুরা অনেক সুন্দর একটা প্রতিবেদন ছিল ভাইয়ের। এখান থেকে ভাইয়ের খামারে আসলাম আমরা। ভাই একজন মানে দীর্ঘদিন থেকে ছাগলের পালনের সাথে জড়িত আছেন। তো ভাই যে আমাদের মতামত দিল, আমরা ওই অনুযায়ী কিন্তু ছাগলের খামারটা আসলে করা উচিত নাকি ভাই?
জি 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 প্রথমত দেশি ছাগল দিয়ে শুরু করা উচিত, উন্নত জাতের ছাগল পরবর্তীতে আগে বুঝতে হবে, শিখতে হবে, তারপরে হচ্ছে আর কি উন্নত জাতে আসতে হবে।
আচ্ছা, আপনার এই ছাগল
কিন্তু এই দেশি জাত দিয়ে শুরু করলে সে লস খাবে না।
লস খাবে না, কিন্তু হঠাৎ করে যদি আপনি 5 লাখ টাকা নিয়ে খামারের ব্যবসা শুরু করেন তাহলে তো লস খাওয়ার সম্ভব।
জি জি আমি প্রথম লস খাইছি তো আমার ওই কারণে। আর যেহেতু 5টা ছাগল হলে অবশ্যই একটা পাঠা লাগবে।
আচ্ছা আচ্ছা,
আমার এই উন্নত জাতের ছাগল ডাকতো না, হিটে আসতো না 8 মাস 10 মাস 12 মাস। আমি পাঠা তৈরি বুঝলাম না, না বোঝার কোনো সিস্টেম নেই, সাইলেন্ট হিট, মানে ওটা ডাকেও না, একটা অন্যরকম একটা সমস্যা,
তখন আর কি বুঝতেন না যে এটা হিটে আইছে। আচ্ছা আচ্ছা, আর যখন আপনার একটা পাঠা থাকতেছে আপনার খামারে, তখন আপনি কিন্তু অটোমেটিকলি বিট হয়ে যাচ্ছে।
তখনই অটোমেটিক হিট হয়ে যাচ্ছে।
বুঝতে পেরেছি।
হ্যাঁ, এই কারণে আর কি আমি লসটা খাইছি এই কারণে। এখন আল্লাহর রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ।
তাহলে আপনি নতুন উদ্যোক্তাদের ক্ষেত্রে আপনি বলতে চাচ্ছেন যে আপনারা নতুন মানে যারা খামারে আসতে চাচ্ছেন তারা মানে দেশি ছাগল নিয়ে, ব্ল্যাক বেঙ্গল ছাগল নিয়ে শুরু করুক এবং অল্প পরিসরে দুইটা ছাগল আগে পালন করুন, দেখুন যে ছাগল পালন করা আসলে কি বিষয়, সবকিছু বিশ্লেষণ করার পরেই নাকি বড় করে খামার করুন, তাহলে কেউ লসের সম্মুখীন হবে না।
জি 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 অবশ্যই। জি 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 জি।
আচ্ছা দর্শক বন্ধুরা, তো ভাইয়ের এই সাজেশনটা আমরা মেনে নিয়েই ওইভাবে খামার শুরু করব। আশা করি সকলের এই ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং দর্শক বন্ধুরা এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।